সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের vlog. নববর্ষের দিন বিকেলবেলায় একটু ঘুরতে বেরিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম এবং কি খেয়েছিলাম, খাবারের কোয়ালিটি কেমন ছিল, সব কিছু নিয়েই থাকছে আজকের vlog. আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সন্ধ্যার আগেই বাসা থেকে বেরিয়ে পড়লাম। রিক্সার জন্য কিছুটা দূর হাঁটলাম, রিক্সা পাওয়া যায়নি বেরিয়েই। তো রিক্সা পাওয়ার পর আমরা রিক্সায় উঠে পড়লাম। আমাদের বাসা থেকে খুব একটা দূরে নয় রেস্টুরেন্টটি। আমরা গিয়েছিলাম ফিজে বার্গে, আপনারা সবাই জানেন। যারা ফেনীতে থাকেন তাদেরকে বলছি, এটি স্বপ্নের বামে এবং এটি দোতলাতে। রিক্সা দিয়ে আমাদের বাসা থেকে 20 মিনিটের মতো সময় লাগে। চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। গিয়ে দেখি এত মানুষের ভিড়, একদমই জায়গা নেই। ভিতরে ঢুকে আমরা অনেকক্ষণ ওয়েট করার পর জায়গা পেয়েছি বসার জন্য। জায়ান তো বেশ খুশি, খুব এক্সাইটেড। খুব একটা বের হওয়া হয় না, যেহেতু বেরোতে পেরেছে তাই ও খুব খুশি। ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটা খুশি। ডেকোরেশন খুবই ভালো, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়। যেহেতু অনেক মানুষ ছিল, প্রাইভেসির ব্যাপার, তাই আমি ওভাবে ভিডিও করিনি, হালকা একটু ভিডিও করেছি। আমরা খাবার অর্ডার করে অনেকক্ষণ বসেছিলাম। জায়ান তো খুব মনোযোগ দিয়ে দেখছে, মনে হচ্ছে অনেক কিছু বুঝতেছে, অনেক কিছু অর্ডার করে ফেলবে। তা আসতে অনেক লেট হচ্ছিল, জায়ান বোর হচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে যাবে এরকম হয়ে গেছে। আমরা অর্ডার করেছিলাম একটি বিফ বার্গার আর চিকেন ললিপপ, সাথে ছিল কোল্ড কফি। আপনাদের সুবিধার জন্য আমি মেনু কার্ডটি একবার দেখিয়ে দিচ্ছি। খাবারের কোয়ালিটির ব্যাপারে বললে চিকেন ললিপপ বেশ ভালো ছিল, 6 পিস ছিল এবং এটি কোয়ালিটি আসলেই ভালো ছিল, খেতে অনেক বেশি মজা ছিল। কোল্ড কফিটাও অনেক বেশি ভালো ছিল, আমরা খুব এনজয় করেছি। কোল্ড কফিটা খুবই ভালো ছিল, দামে অনুযায়ী খাবার কোয়ালিটি ভালো ছিল। আর বার্গারটা খুব একটা ভালো লাগেনি, আমরা যেমন বার্গার খাই তেমনই, স্পেশাল কিছু না, অনেক বেশি ভালো লাগেনি, নর্মাল বলা যায়। একটা জিনিস ওদের ভালো লাগেনি, সেটা হচ্ছে ওদের হচ্ছে খাবার নিজে গিয়ে অর্ডার করতে হয় এবং নিজে গিয়ে আবার নিয়ে আসতে হয় খাবারটা একটা সিগন্যালের মাধ্যমে। ব্যাপারটা খুবই মানে কি বলে একটু বিরক্তিকর লেগেছে, যেহেতু অনেক মানুষের ভিড় ছিল, নববর্ষ উপলক্ষে হয়তো এতটা ভিড় ছিল। আর বাচ্চাদের নিয়ে গেলে যেমন হয় আর কি, একদমই বসতে চায় না, খাবার অর্ডার দিয়ে ওয়েট করতে চায় না, এজন্য একটু বোর হচ্ছিলাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ঘুরোঘুরির ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরেকটা ব্যাপার খুব ভালো লেগেছে, ওরা নববর্ষ উপলক্ষে একটু সাজিয়েছে, এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য জায়গা দিয়েছে ঠিকই, কিন্তু রাস্তার মাঝখানে বলা যায় যে দাঁড়িয়ে ছবি তুলবে এই জায়গা কিন্তু নেই। মানুষ হাঁটাচলা করছে বারবার, তো ছবি কিন্তু ভালোভাবে তোলা যায়নি, এত মানুষ ছিল। এই তো ঘোরাঘুরি শেষে সন্ধ্যায় প্রায় 8টার দিকে আমরা বাসায় ফিরলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।